ছেলেদের খুব সুন্দর সুন্দর panjabi কোথায় পাবেন সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome and welcome back to our channel.
আজকে আমরা shopping করতে চলে গিয়েছিলাম বেলি রোডে, আর পুরো অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব। তো প্রথমেই হচ্ছে এই পাঞ্জাবিটা দেখছিলাম। দেখুন পাঞ্জাবিটা খুবই সুন্দর ছিল আর কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এখানকার বেশিরভাগ পাঞ্জাবির ম্যাটেরিয়ালই খুবই সফট আর হচ্ছে খুবই কমফোর্টেবল। আমরা এখান থেকে প্রায় চার পাঁচ বছর যাবৎ shopping করছি। আর এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের panjabi পাবেন বিভিন্ন রেঞ্জের। এখানে হচ্ছে panjabi মেবি এক হাজার টাকা থেকে শুরু হয়। এক হাজার টাকার মধ্যে যে পাঞ্জাবিগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। অ্যাট the same time এই যে পাঞ্জাবিগুলো আমরা দেখছি এগুলোর প্রাইস হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা, কিছু কিছু আছে তিন হাজার টাকার মধ্যে। এরপর এই সিরিয়ালে যে পাঞ্জাবিগুলো ছিল এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে ছিল, আর এগুলোর প্রাইস ছিল হচ্ছে আড়াই হাজার টাকা বা দুই হাজার টাকার মধ্যে। এই টাইপের প্রিন্টের পাঞ্জাবিগুলো কিন্তু দেখতে খুব ভাল লাগে, আর আমি এখান থেকে একটা panjabi নিয়েছি।
বেইলি রোডের সিরাজ শপিং কমপ্লেক্সের একদম প্রথম ফ্লোরে হচ্ছে সাফওয়ান্স নামের এই শপটি।
এই যে এখন যে পাঞ্জাবিগুলো দেখছি এগুলো সবগুলো হচ্ছে পনেরোশো টাকার মধ্যে। আর পনেরোশো টাকার মধ্যে অনেক ভালো কোয়ালিটির panjabi এখানে আপনারা পাবেন। আর অনেকগুলো কালার আছে, সো আপনাদের পছন্দ মতো কালার নিতে পারবেন। এই পাঞ্জাবিটা খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে আপনারা এটার সাথে ম্যাচিং করে পাজামাও কিনতে পারবেন। এখানে হচ্ছে এই যে পিঙ্ক কালারের যে পাঞ্জাবিটা আছে এটারই আরেকটা ভার্সন কিন্তু আমি একটু আগে দেখিয়েছিলাম। এই পাঞ্জাবিটাও অনেক বেশি সুন্দর ছিল কালারটা বিশেষ করে। এছাড়া হচ্ছে এখানে আরও অনেক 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 কালেকশন আছে। এই যে এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই সিরিয়ালে যে পাঞ্জাবিগুলো ছিল এগুলো সবগুলোর প্রাইস ছিল মাত্র এক হাজার টাকা করে। এই যে পাঞ্জাবিগুলো হোয়াইট কালারের মধ্যে, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। এক হাজার টাকা অনুযায়ী আমার মনে হয় যে একদম একটা বেস্ট ডিল ছিল। এছাড়া হচ্ছে এখানে কাবলি পাবেন আপনারা, আর বিয়ের জন্য হচ্ছে শেরওয়ানি পাওয়া যায়। তো এই হচ্ছে ফুল কালেকশন, ওদের
কালেকশনের কোনো অভাব নেই। আর এখানে হচ্ছে কিছু হোয়াইট কালারের panjabi ছিল যেগুলো একটু প্রিমিয়াম ছিল। এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে, আর এগুলোর ম্যাটেরিয়ালটা আরও বেশি ভালো।
সো আপনারা হচ্ছে আপনাদের বাজেট অনুযায়ী পাঞ্জাবিগুলো নিতে পারবেন। আর এখানকার পাঞ্জাবিগুলো আরেকটু বেশি প্রিমিয়াম ছিল, এগুলো সাধারণত পার্টিতে পরার জন্য। আর এখানে হচ্ছে আমরা এই পাঞ্জাবিটা দেখছিলাম, এই পাঞ্জাবিটা নিয়েছি আমরা। আর এই পাঞ্জাবিটা খুবই বেশি সফট ছিল। দেন এই ব্ল্যাক কালার পাঞ্জাবিটা অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে এখানে বেসিক্যালি সবগুলো কালেকশনই সুন্দর ছিল। সো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।